সাংঘাতিক চিন্তার বিষয় কিন্তু, মানে এত মানুষজন যে অসুস্থ হয়ে রয়েছে এবং তাদের কোনো ট্রিটমেন্ট হচ্ছে না, নিশ্চিত আমি হচ্ছে না, এটা কিন্তু সাংঘাতিক ভয়ের ব্যাপার। এবং পরিবারের লোকও যে কেন ছেড়ে রেখে দিয়েছে এদেরকে সেটাও বোঝা যাচ্ছে না, কারণ এটা সমাজের ক্ষতি, আশেপাশের মানুষদের ক্ষতি। বুঝতে পারলেন না কী প্রসঙ্গে বলছি। কিছু কিছু মানুষ থাকে যারা যে কোনো পোস্ট, কোটেশন, স্টেটাস এগুলোকে না ওই পারফিউমের মতো নিজের গায়ে মেখে নেয়। এখন পারফিউম তো সব পারফিউম ভালো হয় না, কিছু তো ধজা পারফিউম থাকে। এবার তার অনুযায়ী যেমন মানুষ তেমন অনুযায়ী সু নয় দুর্গন্ধ ছড়াতে শুরু করবে, করেছে, করে। আরে একটা জিনিস ভালো করে বুঝুন যে আপনাদের কে চেনে, কে চেনে আপনাদের? কন্টেন্ট ক্রিয়েটার যারা তাদের মানুষজন চেনে, মুখ চেনা। তা সবাইকে সবাইকে চেনে না, কিন্তু video করতে করতে মানুষের মুখ চিনে যায়, বা সমাজে যদি তার কোনো একটা পরিচিতি থাকে তাহলে মানুষজন তাকে চেনে। কিন্তু এই যে প্রত্যেকটা ক্ষেত্রে নিজের গায়ে যে কথাগুলো লাগাচ্ছেন, নিজের গায়ে মেখে নিচ্ছেন, এই জিনিসটা তো রোগের লক্ষণ। তার মানে এমন দুষ্কর্ম আপনি করেছেন বা আপনারা করেছেন বা করেই চলেছেন যে প্রত্যেকটা পোস্ট আপনাদের জন্য যথোপযুক্ত বলে মনে হচ্ছে আপনাদের, এবং মনে হচ্ছে কেউ ইচ্ছে করে পিন ফোটাচ্ছে। এই জিনিসটা কিন্তু মানসিক রোগের লক্ষণ। এমন কাজ করা কেন যে প্রত্যেকটা কোট সেটাকে নেগেটিভ অ্যাঙ্গেল থেকে দেখতে হচ্ছে, নেগেটিভ ভাবতে হচ্ছে, এবং মনে হচ্ছে হ্যাঁ উনি আমাকেই বলছেন বা আমার উদ্দেশ্যেই কোটটা। এই যদি হয়ে থাকে তাহলে কিন্তু এটা চরম রোগ এবং এই রোগ সারে না। আপনি নিজেও ভালো থাকবেন না, সমাজ কলুষিত হবে, আর কিছু না। এবং আপনাদের বাড়ির লোকের উচিত দায়িত্ব নিয়ে আপনাদের ট্রিটমেন্ট করানো। আবারও বলছি, কন্টেন্ট ক্রিয়েটারদের মানুষজন চেনে, video করে মানুষজন video গিয়ে পৌঁছয়, মানুষের মুখ চেনা হয়। কিন্তু যারা কমেন্ট করে তারা যদি পরিচিত মুখ না হন, হুম, বা কি বলবো সমাজের সেই লেভেলের মানুষজন না হয়, তাহলে তাদের তো চেনার কথা না। কমেন্ট প্রচুর মানুষজন করে, কিন্তু যারা যারা এই ধরনের সমস্ত কথাবার্তা গায়ে মেখে নেন, যে কোনো কোট মনে হয় তাদের জন্য উপযুক্ত, তারা কিন্তু মানসিক রোগে ভুগছেন অ্যাকচুয়ালি। ডাক্তার দেখান। আর সবার আগে বলবো নিজেরা কাজকর্ম করুন, সারাদিন video দেখার কোনো দরকার নেই। না মানে কাজ করতে গেলে যোগ্যতা প্রয়োজন, হাইফাই কাজ করতে গেলে হাইফাই কোয়ালিটি দরকার, কিন্তু সবার ক্ষেত্রে তো সেটা হচ্ছে না। সেটা হাইফাই কোয়ালিটি করতে গেলে অনেক কিছু লাগে, মেরিট লাগে, একাডেমিক কোয়ালিফিকেশান লাগে, মার্কস লাগে, অনেক কিছু লাগে, নিজেকে তৈরি করতে হয়। সেই পোর্শন বাদ দিন, সে সম্প্রদায় আলাদা। কিন্তু যাদের ওসব কিছু হচ্ছে না, নিজের যোগ্যতা অনুযায়ী কাজকর্ম করুন, তাহলে না এই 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 সমস্তগুলো করতে হবে না। তাহলে ব্রেনটা কোন একটা ভালো কাজে অ্যাক্টিভ থাকবে, সেটা করুন, তাতে নিজের ভালো হবে। সারাক্ষণ সোশ্যাল মিডিয়া দেখতে দেখতে তো মানে মাথায় গণ্ডগোল হতেই পারে।
যাদের সেই কন্ট্রোলটা নেই। তো সবার আগে নিজে সুস্থ হন, মানে নিজেদের সুস্থতাটা ব্যবস্থা করুন। আর সমস্ত কোটেশন কার জন্য? এগুলো জেনারেল কোটেশন থাকে, জেনারেল বক্তব্য থাকে, কিছু কোটেশন থাকে, বিভিন্ন মানুষের বক্তব্য থাকে, আমারও নিজের কিছু কিছু বক্তব্য থাকে। তো আপনাকে কে চেনে? আমি তো চিনি না। তো সে কথাগুলো গায়ে মাখেন কেন? গায়ে তখনই মাখবে কেউ যখন তার মধ্যে কোনো সমস্যা থাকবে, হয় পাপবোধ থাকবে, তা না হলে নিজে সেই দুষ্কর্ম কিছু করেছে বা নিজের ক্রিয়াকর্মের সঙ্গে মিল পাচ্ছে, হুম, তবেই তো, তবেই সেটাকে নেগেটিভ অ্যাঙ্গেল থেকে দেখবে না। প্রচুর মানুষ আছে পজিটিভলি দেখে যে হ্যাঁ ম্যাম আমার ভুলটা হয়েছে, ঠিক করতে হবে, বুঝেছি, সে প্রসঙ্গ আলাদা, তারা নিজেরা গ্রো করতে চাইছে। কিন্তু এরা হচ্ছে কি, মানে ডিপ্রেশন কোন লেভেলে চলে গেছে, জেলাসি কোন লেভেলে চলে গেছে, প্রত্যেকটা কথায় পিন ফুটছে। মানসিক রোগ, ডাক্তার দেখান, রোগ সারবে না, কিন্তু ওষুধ খেলে কন্ট্রোলে থাকবে। সবার আগে কাজকর্ম করুন, ওই বাড়িতে বসে বসে সারাক্ষণ থাকেন তো সমস্যা তৈরি হচ্ছে। কাজ করুন, নিজের যোগ্যতা অনুযায়ী কাজ খুঁজে নিন, এই সমস্তগুলো মনে হবে না। ভালো থাকুন।